কয়েকদিন ধরে আমাদের বিজয়ের পর থেকে দেখতেছি যে বাংলাদেশ নিয়ে, অর্থাৎ বাংলাদেশে যে সমস্ত শেখ মুজিব এবং তার মেয়ের যে স্বৈরা শাসনের যেই চিহ্নগুলো ছিল এবং শেখ মুজিবের যে মূর্তিগুলো ছিল সেগুলো কিন্তু পর্যায়ক্রমে ভেঙে ফেলা হচ্ছে এবং আমরা ছাত্র সমাজ কোনোভাবে মেনে নিতে পারছি না যে একজন স্বৈরা শাসন যে চিহ্নগুলো রেখে গিয়েছে সেগুলো বাংলাদেশে থাকুক। সেই বিষয় নিয়ে বাংলা ইন্ডিয়ায় ইন্ডিয়াতে রিপাবলিক অফ বাংলাদেশ আর হলো ওয়ার্ল্ড এক্সক্লুসিভ, এই শালারা কি পরিমাণ যে গুজব ছড়াচ্ছে সারা পৃথিবীর মধ্যে। এই একমাত্র তেরে মাদার টেক দেশ সেটা হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ার রিপাবলিক অফ বাংলাদেশ এবং ওয়ার্ল্ড এক্সক্লুসিভ, এই দুটো চ্যানেলে আমি প্রচুর পরিমাণে দেখেছি তাদের গাঁজা করে কিছু নিউজ, এবং তারা এমন পরিমাণে নিউজ করে মনে হয় যে শেখ মুজিব তাদের ভগবান। শালারা শেখ মুজিবের পূজা করে যায়, শেখ মুজিবের মূর্তি ভাঙতেছে মনে হয় যে ওদের ভগবান ভাঙতেছে। তোদের যদি এত চুলকানি থাকে শেখ মুজিবের মূর্তি বানায় তোরা সেখানে পূজা কর, তো বাংলাদেশ নিয়ে তোদের এত চুলকানি কিসের? কোনো নিউজ উদ্ভট কোনো নিউজ করবি না বাংলাদেশ নিয়ে, তোরা একেবারে চুপ হয়ে যাবে। তোদেরকেও আস্তে আস্তে শায়েস্তা করবো আমরা একদিন একদিন করে। আর কোনো প্রকার গুজব ছড়াবি না। আমাদের মাদ্রাসার স্টুডেন্টদেরকে দেখছি তারা কিন্তু মন্দির পাহারা দিচ্ছে যাতে মন্দির কেউ হামলা না করে। এত বছর পর্যন্ত যারা নির্যাতন নিপীড়ন চালিয়েছে বাংলাদেশে, তাদের প্রতি মানুষের ক্ষোভ থাকবে, এটাই স্বাভাবিক বিষয়। এটা তো একটা স্বাভাবিক বিষয় যে দীর্ঘ পনেরো থেকে ষোলো বছর ধরে যারা নির্যাতন করেছে তাদের উপরে মানুষের কিছু ক্ষোভ থাকবে। সেই ক্ষোভ থেকে হয়তো বা অনেকে আঘাত করার চেষ্টা করতেছে, অনেকে পুরাতন ক্ষোভগুলো মেটানোর চেষ্টা করতেছে, কিন্তু সেখানে এমন হচ্ছে না যেখানে জঙ্গি কোনো হামলা হচ্ছে। তোরা ইন্ডিয়ান শালারা রিপাবলিক অফ বাংলাদেশ এবং ওয়ার্ল্ড এক্সক্লুসিভ, তোরা এই দুটা চ্যানেল প্রচুর পরিমাণে বাংলাদেশ নিয়ে গুজব রটাইতেছিস, তোদের কিন্তু অবস্থা খারাপ হবে। তোরা অবশ্যই তোদের এই গুজব থেকে ফিরে যা। তোদেরকে বলবো তোরা সঠিক নিউজগুলা করবি, মিথ্যা কোনো নিউজ করবি না, তোদেরকে বারবার বলে দিলাম। এবং তোদের শেখ মুজিব যদি তোদের ভগবান হয়ে থাকে তাহলে শেখ মুজিবকে তোরা নিয়া সেখানে নিয়ে পূজা কর, শেখ মুজিবের মূর্তি বানায় পূজা কর। আমি দেখলাম যে রিপাবলিক অফ বাংলাদেশ এবং ওয়ার্ল্ড এক্সক্লুসিভ এই দুটা চ্যানেলে ওদের যখন আমাদের বাংলাদেশে মূর্তি ভাঙা হইতেছে, মূর্তির যেই ভিডিও ফুটেজগুলা আপলোড করা হইতেছে, ওই শালারা এমনভাবে নিউজ করতেছে মনে হচ্ছে তাদের ভগবানরে ভাঙতেছে। তোকে ভগবান তোকে জায়গায় মতো ঢুকায় দেওয়া হবে শালারা, একদম ভালো হয়ে যা, আর না হয় কিন্তু তোদের চ্যানেল সহ সাসপেন্ড করে দেওয়া হবে এবং উড়ায় দেওয়া হবে তোদের চ্যানেল। উদ্ভট কোনো নিউজ তোরা করবি না, ইন্ডিয়ান কোনো শালারা উদ্ভট কোনো নিউজ করবি না। বাংলাদেশ বর্তমানে সার্বভৌমত্বের দেশ এবং বিজয়ী দেশ, আমরা স্বাধীন দেশ। এখন আমরা সামনের দিকে আমাদের বাংলাদেশকে আমরাই বিনির্মাণ করব। সেজন্য তোরা কোনো হস্তক্ষেপ করবি না ইন্ডিয়ান কোনো শালারা, বিশেষ করে তোরা গুজব ছড়াবি না। তোরা কিন্তু ইদানিং গুজব ছড়াইতেছিস অনেক বেশি।
সুপ্রিয় বাংলাদেশি ভাই ও বন্ধুরা এবং প্রবাসী যারা রয়েছেন, আমাদের আমার ভিডিওর সাথে যারা সম্পূর্ণ যুক্ত হচ্ছেন এবং যারা যুক্ত হয়েছেন, আপনাদেরকে বলবো ইন্ডিয়ান কিছু চ্যানেল, টিভি চ্যানেল রয়েছে এবং ইউটিউব চ্যানেল রয়েছে, যেগুলো বাংলাদেশের আমাদের এই বর্তমান সিচুয়েশন নিয়ে তারা কিন্তু প্রচুর মানে প্রচুর পরিমাণে গুজব রটাচ্ছে। সেটা হচ্ছে বাংলাদেশে যে সমস্ত জায়গাগুলোতে আমাদের অনেক জায়গায় ভাঙচুর হয়েছে, পিছনে অনেকগুলো ভাঙচুর হয়েছে এবং আমাদের আন্দোলন করতে গিয়ে অনেক জায়গায় আমাদের ভাঙচুরের কিছু সিম্বল রয়েছে, সেই জায়গাগুলো, সেই ফুটেজগুলো নিয়ে ইন্ডিয়ান রিপাবলিক অফ বাংলাদেশ এবং ওয়ার্ল্ড এক্সক্লুসিভ এই দুটা চ্যানেল প্রচুর পরিমাণে গুজব রটাচ্ছে বাংলাদেশের বাংলাদেশকে নিয়ে। অতএব বাংলাদেশি যারা আছেন আপনারা অবশ্যই এই দুটা চ্যানেলকে বয়কট করবেন। ইন্ডিয়ান কোনো চ্যানেল, যে সমস্ত চ্যানেল অর্থাৎ মমতা ব্যানার্জির এই আশপাশের এই অঙ্গরাজ্যের যারা, তারা কিন্তু ভালো নিউজ করছে, তারা বাংলাদেশের বর্তমানের যে রক্ষণাবেক্ষণের দায়িত্ব সেগুলো নিয়ে কথা বলছেন। কিন্তু মোদির এলাকার যারা, অর্থাৎ আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনার যেই হাজব্যান্ড, মানে শেখ হাসিনার জামাই মোদি, এই মোদির এলাকার যারা, তারা কিন্তু প্রচুর পরিমাণে গুজব রটাচ্ছে। ভাই আমার গলা কিন্তু এখনো ভাঙা। গত আমাদের বিজয়ের আগের দিনের আমরা যে আন্দোলন করেছি সেখানে প্রচুর পরিমাণে স্লোগানে আমাদের মুখরিত করা হয়েছে এবং আন্দোলনে আমরা মুখরিত করেছি। আমাদের বিশ্বাস করবেন ভাই, আমাদের ভোলাতে ছয়জন মানুষ মারা গেছে এবং আমাদের অনেক বাইরে আহত। এখন পর্যন্ত আমার পায়ে ব্যথা, দৌড়াতে গিয়ে এবং হাঁটতে গিয়ে স্লোগান ধরতে গিয়ে গলা এখনো ভাঙা এবং পায়ে প্রচুর পরিমাণে এখনো ব্যথা। আর সেই অবস্থায় দেখলাম যে ইন্ডিয়ান কিছু জারজ, অর্থাৎ মুদির এলাকার কিছু জারজ সন্তান, যারা আমাদের বাংলাদেশকে নিয়ে এখনো গুজব ছড়াচ্ছে। আমরা দেখেছি ভাই, আপনারা বিশ্বাস করবেন না ভাই, আমাদের বাংলাদেশের মাদ্রাসার ছাত্ররা পর্যন্ত, আমরা তো সাধারণ ছাত্র যারা রয়েছে, আমরা তো রক্ষণাবেক্ষণের জন্য এবং সবকিছুতে আমরা নিজেরাই ইয়ে দিচ্ছি, সিকিউরিটি দিচ্ছি। তারপরে মাদ্রাসার ছাত্ররা পর্যন্ত মন্দিরের মন্দিরের সামনে, হিন্দুদের মন্দিরের সামনে বসে আছে যাতে মন্দিরকে কেউ হামলা করতে না পারে এবং মন্দির রক্ষণাবেক্ষণ থাকে, অক্ষত অবস্থায় থাকে। আর সেখানে ইন্ডিয়ান প্রচার করছে বাংলাদেশে নাকি ভাঙচুর হচ্ছে, হামলা হচ্ছে এবং জঙ্গির কথাও তারা কোথাও কোথাও বলেছে। তো আমরা বলবো যে ইন্ডিয়ান এই রিপাবলিক অফ বাংলাদেশ এবং এক্সক্লুসিভ, ওয়ার্ল্ড এক্সক্লুসিভ এই দুটা চ্যানেল কিন্তু প্রচুর পরিমাণে বাংলাদেশের বাংলাদেশ নিয়ে ওরা কুরটনা রটাচ্ছে এবং গুজব ছড়াচ্ছে। আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই এই গুজব থেকে সাবধানে থাকবেন। আপনারা যারা আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদেরকে গভীর ভালোবাসা, আমাদের স্বাধীন বাংলাদেশে আপনাদেরকে উদরপূর্তি ভালোবাসা। আমরা কিন্তু এখন স্বাধীনভাবে আরেকটা জিনিস বলি, কথার শেষের দিকে একটা কথা বলি, সেটা হচ্ছে ভাই, এতদিন আমরা বাংলাদেশে ছিলাম, হ্যাঁ, যখনই কোনো বিষয় নিয়ে আমরা কথা বলবো, যখনই কোনো প্রাইভেট বিষয় নিয়ে কথা বলবো বা রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলবো, তখনই কিন্তু আশপাশে আমরা এইভাবে দু একবার তাকাইতাম যে কোনো আওয়ামী লীগ আছে কিনা, কোনো প্রশাসনের লোক আছে কিনা, তাহলে কিন্তু আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতাম না। আজ সেই বাংলাদেশে আমরা মুক্তভাবে স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছি, আমরা সেই সুযোগ আমরা অর্জন করেছি, আমরা ছাত্র সমাজ সেই সুযোগটাকে অর্জন করেছি এবং সেই সুযোগটা সাধারণভাবে আসে নাই। আমরা কিন্তু আমাদের অনেক ছাত্র ভাইদের জীবন চলে যেতে দেখেছি এবং ইতিমধ্যে আমার চ্যানেলে আবু সাইদকে নিয়ে একটি গান এবং একটি কবিতা আবৃত্তি করা হয়েছে, আমার চ্যানেলে রয়েছে, আপনারা ঘুরে দেখবেন। তো আমরা আসলে ভাই আমরা আসলে একদিকে খুবই আনন্দিত, অন্যদিকে আমরা একেবারেই মর্মাহত, যেহেতু আমাদের অনেক ভাইরাই পৃথিবী ছেড়ে চলে গেছে, অনেক হাসপাতালে অবস্থিত রয়েছে। তো সব কিছু মিলিয়ে আপনারা যারা প্রবাসী আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করবো, আপনাদেরও আমাদের মতোই সমান যুদ্ধে আপনারা অংশগ্রহণ করেছেন। আপনারা রেমিটেন্সের যেই ডাক দিয়েছেন, পলক শালা তো পুরা এতটুকু হয়ে গেছে। পলক শালা হাত জোর করে বলতেছে যে ভাই টাকা পাঠান। ওই পলককে শালা ইয়েতে ধরা খাইছে, আপনার ওই যে ওটা কি বলে এয়ারপোর্টে, এয়ারপোর্ট দিয়ে যাওয়া ধরছিল, মাস্ক টাস্ক পরে শালা ধরা খাইছে। এখন কথা হলো যে ভাই আমাদের উচিত হবে আমাদের এই বাংলাদেশ বিনির্মাণে আপনারা সচেষ্ট হবেন, প্রবাসী ভাইরা আরো বেশি সচেষ্ট হবেন। আর আমরা যারা বাংলাদেশে রয়েছি, বাংলাদেশকে বিনির্মাণের জন্য আমরা যতটুকু করার দরকার সর্বোচ্চ দিয়ে, জীবনের সর্বোচ্চ দিয়ে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো। এবং আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বলে দিব যে আমরা বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছি এবং এই বাংলাদেশ স্বাধীন হয়ে স্বৈরা শাসকের হাতে পড়েছে। শেখ মুজিব যেমন একটা স্বৈরা শাসক ছিল, ঠিক একইভাবে তার মেয়ে স্বৈরা শাসন করে আমাদেরকে আমাদের কথা বলার অধিকার হরণ করেছে, আমাদের রাজনৈতিক অধিকার হরণ করেছে, আমাদের বসবাসের অধিকার হরণ করেছে। সব কিছু হরণ করার পরে কিন্তু আজকে তাকে এ বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। তো যেহেতু এই বাংলাদেশটা আমাদের, আমরাই বিনির্মাণ করব। প্রবাসী ভাইরা যারা রয়েছেন, আমার ভিডিওতে অনেকেই যুক্ত হয়েছেন, আপনাদেরকে ভালোবাসা। আর যারা যুক্ত হবেন পরবর্তীতে ভিডিওটা যারা দেখবেন, আপনারা অবশ্যই আমাদের বাংলাদেশে রেমিটেন্স আপনারা প্রচুর পরিমাণে পাঠাবেন, সেটা নিয়ে আপনাদের বলার কিছু নাই, যেহেতু আপনারাও আমাদের সহযোদ্ধা। রেমিটেন্স এমন পরিমাণে পাঠাবেন যাতে আমাদের বাংলাদেশকে পুনরায় বিনির্মাণ করতে আমাদের কোনো সময় না লাগে। এবং যে সমস্ত আমাদের উল্লেখযোগ্য যে স্থাপনাগুলো রয়েছে এবং যে সমস্ত মেট্রো রেল সহ যে সমস্ত ইয়েতে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেগুলো আমরা ঠিক করব। এগুলো আমাদের টাকা দিয়ে করা, আপনার আমার টাকা দিয়ে করা, সেগুলো আমরাই আবার বিনির্মাণ করব আন্দোলনের স্বার্থে। কিন্তু সেগুলোকে আমরা যেভাবেই হোক আমাদের আন্দোলনের মধ্যে পড়ে গেছে, তারাও কিন্তু আমাদের সহযোদ্ধা। অতএব আপনারা আমাদের এই চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকবেন। আপনাদেরকে ভালোবাসা এবং ইন্ডিয়ান চ্যানেল থেকে বিরত থাকার জন্য।